উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক ছিল সংবেদনশীল। কূটনৈতিক সম্পর্কের নানা জটিলতায় এ সম্পর্ক দীর্ঘদিন ধরে টানাপোড়েনের মধ্যে ছিল। তবে বর্তমানে বাংলাদেশের ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর সম্পর্ক উন্নয়নের হাত বাড়িয়ে দিয়েছে পাকিস্তান। এতে ধীরে ধীরে বাণিজ্য, পর্যটন ও কূটনৈতিক ক্ষেত্রেও নতুন সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। এরই ধারাবাহিকতায় দুদেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হতে যাচ্ছে। একসময় ঢাকা থেকে করাচি যেতে চাইলে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের সরাসরি ফ্লাইট ছিল, কিন্তু দু হাজার আঠারো সালে বন্ধ হয়ে যায় সেই রুট। এরপর সময় পেরিয়েছে, বদলেছে রাজনৈতিক প্রেক্ষাপট, আর এখন প্রায় সাত বছর পর আবারও চালু হতে যাচ্ছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট। তবে এবার ফ্লাইটের রুট পরিবর্তন হয়েছে। পাকিস্তানে যাওয়ার জন্য বিমানকে ভারতের আকাশসীমা ব্যবহার করতে হবে। বাংলাদেশ থেকে সরাসরি পাকিস্তানে যাওয়ার জন্য ভারতের আকাশপথ ব্যবহার করতে হবে, কিন্তু ভারত কি এই অনুমতি দিবে? বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ফ্লাইট পরিচালনা করার জন্য পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্না অনুমতি পেয়েছে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী ফ্লাইটটি পশ্চিমবঙ্গ, বিহার, লখনৌ, নয়াদিল্লি ও রাজস্থানের উপর দিয়ে পাকিস্তানে প্রবেশ করবে। বিকল্পভাবে এটি পাঞ্জাবের পরিবর্তে রাজস্থান হয়ে করাচি যেতে পারে। তবে ভারত পাকিস্তানের বিমানকে নিজেদের আকাশসীমা ব্যবহারের অনুমতি দেবে কিনা তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। ভারত পাকিস্তানের সম্পর্কের ইতিহাস বলছে, কাশ্মীর ইস্যু থেকে শুরু করে নানা কারণে ভারত তার আকাশপথ ব্যবহারে কড়াকড়ি আরোপ করেছে। বিশেষত দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর আকাশপথ ব্যবহার করায় কড়াকড়ি আরোপ করেছে ভারত। এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে বিশেষ অনুমতি ছাড়া ভারতীয় আকাশ ব্যবহার করতে দেওয়া হয়নি। তবে এ বিষয়ে এখনও ভারত সরকার কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে কূটনৈতিক বিশ্লেষকদের মতে, ভারত এই রুট নিয়ে কী সিদ্ধান্ত নেয় তার উপর নির্ভর করবে ফ্লাইট চলাচলের ভবিষ্যৎ। ঢাকা থেকে আকাশপথে করাচির দূরত্ব প্রায় দুই হাজার তিনশো সত্তর কিলোমিটার। তবে এতদিন সরাসরি ফ্লাইট না থাকায় এয়ারলাইন্সগুলোকে মধ্যপ্রাচ্যের দেশগুলোয় ট্রানজিট নিয়ে যেতে হতো পাকিস্তানে, যার ফলে যাত্রীরা আট থেকে বারো ঘন্টা পর্যন্ত সময় ব্যয় করে। ট্রানজিট ফ্লাইটের কারণে ভাড়া গড়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার বদলে প্রায় এক লাখ টাকা ছাড়িয়ে যায়। সরাসরি ফ্লাইট চালু হলে ভাড়া কমবে এবং যাত্রার সময়ও উল্লেখযোগ্যভাবে কমে যাবে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যের অনেক দেশের সঙ্গে সংযোগ বাড়বে।